নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আলোচনা করব। vrishchik rashi, শনির এই বক্রগতি বা রেট্রোগ্রেড আগামী পাঁচ মাস বৃশ্চিক রাশির জন্য কেমন যাবে? খুব ভাইটাল, বৃশ্চিক রাশির জন্য কিন্তু খুব ভাইটাল এই আগামী পাঁচ মাস। কেননা আপনাদের কিন্তু ঢাইয়া চলছে, ঢাইয়াটা কিন্তু শনির উপর বেস করেই হয়। কেন আমি বারবার বলছি, আমি কিন্তু চন্দ্র রাশির উপর বেস করেই কিন্তু আপনাদের ডিসকাশনটা করি, বা ওভারঅল সব অ্যাস্ট্রোলজি তাই করে। কেননা চন্দ্র হচ্ছে কুইক মুভিং প্ল্যানেট, চন্দ্রের উপর বেস করে আমাদের বিচারটা করতে হবে। সেখানে শনি যে রেট্রোগেট হচ্ছে, শনি রেট্রোগেট হওয়াতে মকর রাশির উপরে কিন্তু তার মানে এফেক্টটা আসছে। সুতরাং মকর রাশিতে যখন আসছে, বৃশ্চিক ধনু মকর অর্থাৎ থার্ড হাউস ফোর্থ হাউসের এফেক্ট কিন্তু আপনাকে দিচ্ছে। আগামী পাঁচ মাস অর্থাৎ একশো উনচল্লিশ দিন শনির যে বক্রগতি হবে কুম্ভ রাশিতেই, মানে শনির নিজ রাশিতেই, শনি হচ্ছে বায়ু রাশি আর কুম্ভ রাশিতে হচ্ছে বায়ু রাশি। তো দুটোই যখন বায়ু রাশি আর মকর রাশি হচ্ছে আপনার পৃথ্বী রাশি, মানে পৃথ্বীতত্ত্ব যাকে বলে। তাহলে এই যে বক্রগতি হচ্ছে, তাহলে মকর রাশিটা শনির রাশি, আবার কুম্ভ রাশিটা কিন্তু শনির রাশি। শনি পজিটিভ হচ্ছে কুম্ভ রাশিতে, শনি নিজে হচ্ছে বায়ু রাশি, কুম্ভ রাশিতে পজিটিভ হচ্ছে। আবার মকর রাশিও শনি নিজ রাশি, সেখানে শনি হচ্ছে নেগেটিভ, সেটা ওই যে পৃথ্বী রাশিতে শনির এফেক্টটাও কিন্তু দেবে, ভালো মন্দ দেবে। এবার একটু আলোচনা করি এই যে বক্রগতি, আমরা যে প্রত্যেকে আলোচনা করি বা আপনারা ইউটিউবে দেখছেন বা নানান সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখছেন, বক্রগতি হচ্ছে বক্রগতি হচ্ছে, কবে হচ্ছে এই বক্রগতি? এটা হচ্ছে তিরিশে জুন অর্থাৎ রবিবার রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিটে, রবিবার রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিটে এই শনি তার বক্রগতিতে যাচ্ছে কুম্ভ রাশিতেই। কতদিন থাকবে?
পনেরোই নভেম্বর পর্যন্ত, এই দু হাজার চব্বিশ সালের পনেরোই নভেম্বর পর্যন্ত।
অর্থাৎ শুক্রবার সাতটা একান্ন, সকাল সাতটা একান্ন মিনিট পর্যন্ত। তাহলে বক্রগতির এই যে একশো উনচল্লিশ দিন শনি যে বক্রগতি হলো কুম্ভ রাশিতেই, তাহলে কোন রাশির এফেক্টটা দেবে? এটা কিন্তু আপনাদের একটু বলি, বক্রগতি মানে তার আগের রাশিটার এফেক্ট, অর্থাৎ মকর রাশির এফেক্টটা কিন্তু অনেক বেশি আপনাদের সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ বারো রাশির ক্ষেত্রে এটা কিন্তু মকর রাশির এফেক্টটা দেবে। যারা এটা জানেন তো জানেন, যারা জানেন না এটা শুনে রাখুন, কারণ বক্র হলে কিন্তু আগের রাশিটা হয়। অস্ত হোক, যে কোনো গ্রহ অস্ত বা উদয় হওয়ার চেয়ে বক্রগতি যখন হবে তখন কিন্তু তার এফেক্টটা অনেক বেশি পাওয়ারফুল। সেটা নেগেটিভ বা পজিটিভ সেটাই পরে আলোচনা করছি, কিন্তু সেটা অনেক বেশি পাওয়ারফুল হয়। অস্তমিত হওয়ার চেয়ে শনি যে কোনো গ্রহ যখন রেট্রোগ্রেড হয় বা আপনার বক্র হয় বা বক্রি হয়, তখন তার পাওয়ারটা অনেক বেশি বেড়ে যায়। আপনাকে কিন্তু কাজের জায়গায় অনেক বেশি স্ট্রাগল করতে হবে।
আপনাকে কাজের জায়গায় অনেক বেশি স্ট্রাগল করতে হবে। আপনি যে পাবলিক ডিলিংস করেন, মাঝে মাঝে আপনাকে দেখবেন হওয়া কাজ আপনার বিগড়ে যেতে পারে, আপনার মুখের ভাষা চেঞ্জ হয়ে যেতে পারে। কিরকম চেঞ্জ হবে? আপনার মধ্যে ঔদ্ধত্য এসে যাবে, রাগ এসে যাবে, মানে একটা হেক্কারি ভাব এসে যাবে। কিন্তু তার জন্য কিন্তু আপনি নিজের ভুল নিজে করে ফেলবেন, এগুলো করবেন না। আমি কেন আপনাদের এত বিশ্লেষণ করে কথাগুলো বলছি বোঝার জন্য। শনি রেট্রোগেট, শনি হচ্ছে ন্যায়কারক গ্রহ, শনি হচ্ছে কর্মফলদাতা। যদি আপনি ভালো কাজ করেন ভালো রেজাল্ট পাবেন, খারাপ করলে খারাপ রেজাল্ট দেবে। সব রাশির ক্ষেত্রে আপনি যে রাশির লোক হন, শনি কিন্তু আপনার বাচ্চাটে যদি পজিটিভ সিচুয়েশন থাকে আপনি ছাপ্পার ফারকে রেজাল্ট পাবেন, যদি নেগেটিভ সিচুয়েশনে থাকে আপনি ভুল কাজ করেন আপনি কিন্তু ভুল রেজাল্ট আপনাকে একবারও পেতে হয়। কেন? শনি কাউকে ছাড়ে না। এটা কিন্তু মারাত্মক কথা বললাম কিছু। কেন আপনার এই সময় বৃশ্চিক রাশিকেও বলছি, এই সময় কিন্তু অনেক কিছু সুযোগ সুবিধা আপনার আসবে, কিন্তু আপনাকে সেটা ক্যাচ করতে হবে, আপনাকে ঔদ্ধত্য কাটিয়ে উঠতে হবে, আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, আপনাকে ল্যাথার্জি কাটিয়ে মানে একদম বিসর্জন দিয়ে, অর্থাৎ ল্যাথার্জি রাখবেন না। আর লোকের সাথে মিষ্টভাষী হবেন। ঘরের বাইরে আপনাকে ভীষণ চাপের মধ্যে পড়তে হতে পারে, আপনার যে সন্তান থেকে সন্তান আপনাকে উত্তপ্ত করতে পারে, সন্তানের জন্য আপনার অর্থ খরচ হতে পারে, প্রচুর শত্রুতা হতে পারে, আপনার ব্লাড রিলেটেড লোকেরা আপনার সাথে কোনো চাপের সৃষ্টি হয়, ভাই বোনেরা আপনাকে কোনো ডিমান্ড করতে পারে কোনো ব্যাপারে, হওয়া কাজ বিগড়ে যেতে, সম্পত্তি নিয়ে কোনো চাপ পড়তে হতে পারে। বিশেষ করে ব্লাড রিলেটেড লোকেরা আপনার সাথে শত্রুতামি করবে, সবচেয়ে বড় প্রবলেম। আর কাজে যে আপনি যদি কোনো পাবলিক জিনিস করেন, আপনি যদি কোনো মনে করুন কমিশন বেসিস কোনো কাজ করেন, আপনি শনি রিলেটেড কাজ, শনি রিলেটেড কাজে কোনো কনস্ট্রাকশন লাইনের কাজ, প্রমোটিং লাইনের কাজ, লোহা লক্করের কাজ, বা কোনো আপনার ছোটোখাটো যে টিন লোহা হিসাবে কাজ করেন যদি কালোয়ার যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটু সচেতন হতে হবে। এই সময় পড়ে গিয়ে চোটা লাগলে হাত পায়ে কেটে যেতে পারে, ভুল ট্রিটমেন্ট হতে পারে, লোয়ার পোর্শন দিয়ে পায়ের পাতা পর্যন্ত চোট লাগতে পারে, রাস্তাঘাটে পড়ে গিয়ে আপনি হয়তো দেখা গেলো পাটা ভেঙে গেল, সরি টু সে, খারাপভাবে নেবেন না কথাগুলো, কিন্তু অর্থ কিন্তু আসবে, আপনাকে স্ট্রাগল করতে হবে, অর্থের পিছনে আপনাকে দৌড়তে, অর্থ দিলে আপনার সাথে সাথ দেবে। আপনি যদি একগুঁয়েমিপানা করে নিজেকে নিজে জেদ ধরে পড়ে থাকেন তাহলে কিন্তু এই সময় আপনি অনেকটাই ভুল করবেন। এই সময় কিন্তু আমি আপনাকে যেটা বললাম অনেকটা উত্থান পতন হবে, উঠবেন আবার পড়বেন। হয়তো দেখা গেলো আপনি প্রচন্ড হতাশায় ভুগছে, আজকে কিছু হলো না, পরের দিন আপনি বিরাট একটা অর্থ কোনো পাওয়ার যোগাযোগ এসে গেল, বড় কোনো চুক্তি হয়ে গেল। আপনি যদি কোনো কর্ম চাকরি করেন, আপনি দেখালো অফিসে কোনো বস, আপনি দেখা গেলো আপনাকে প্রথম প্রথম আপনি সবাই একটা নোহার অ্যাটিটিউড করছে, কিন্তু আপনি সেটাই ম্যানেজ করে যে সুন্দর কথাবার্তা বুঝেন, পরের দিন আপনাকে সবাই বলে না স্যারের কথা শোনা দরকার আছে, স্যার আমাদের ভুল কিছু চান না।
দেখো সবাই আপনার বশে চলে এলো। এই জিনিসগুলো কিন্তু আপনাকেই ম্যানেজ করে চলতে হবে, অর্থাৎ আপনাকে প্রচুর বুদ্ধি করে চলতে হবে, একগুঁয়েমি পাড়া পুরো বিসর্জন দিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু একদম ডিপ কালার কোনো জামা কাপড় আপনারা পরবেন না, বৃশ্চিক রাশির লোকেদের বলছি। যত পারবেন ঠান্ডা খাবার দাবার করবেন। প্রেম জীবনেও কিন্তু এই সময় একটু ডিস্টার্ব হতে পারে, আপনার সাংসারিক জীবনে ডিস্টার্ব হতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু সেটা অনেকটাই সমস্যার সমাধান হয়ে যাবে। কর্মজীবনে আপনি কোনো আপনার বড় দায়িত্ব, আপনি কোনো পলিটিক্যাল নেতা যদি হন, আপনাকে এই সময় কিন্তু অনেক দায়িত্ব নিতে অনেক গুরুত্ব বাড়বে এবং আপনার শ্রীবৃদ্ধি হবে, কিন্তু কিন্তু আপনাকে অনেক বেশি পজিটিভনেস রাখতে হবে। আপনি বেশি পিএনপিসি লোককে আলোচনা করবেন না। অর্থাৎ একটাই কথা, আপনি যদি কাউকে টাকা পয়সা পান বা কিছু, আপনাকে অনেক বেশি নক করতে হবে, আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি পজিটিভনেস দেখাতে হবে। সব কিছু ঝেড়ে ফেলে, অতীত ঝেড়ে ফেলে আপনাকে সামনে দিয়ে এগোতে হবে, অতীত ভুলে যেতে হবে আপনাকে। এবং আপনাকে দেখা যাবে যাদের সাথে যোগাযোগ হচ্ছে সেই লোকগুলো কতটা আপনার জন্য ভালো বা কতটা আপনার জন্য প্রয়োজনীয়। হাবিজাবি লোককে এই সময় একটু অ্যাভয়েড করবেন, নাহলে তারা আপনাকে কোনো কাজে ভুল কাজে ফাঁসিয়ে দিতে পারে। এটা ওভারঅল একটা আলোচনা করলাম, খারাপভাবে নেবেন না এবং এটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস নয়। যদি এরকম কোনো নেগেটিভ সিচুয়েশন হয় অবশ্যই কারোর সাথে কনসাল্ট, ভালো থাকলে কোনো দরকারই নেই, কেন আপনি ভালো যখন আছে কেন জ্যোতিষের কাছে যে কেন তান্ত্রিকের কাছে যাবেন। যদি কোনো অসুবিধা অবশ্যই কনসাল্ট করবেন, কিন্তু তাকে অবশ্যই হাতটা দেখাবেন, কারণ হাতে যদি আপনার শনি সিচুয়েশন ভালো থাকে অনেকটাই আপনি সেখানে সাপোর্ট পেয়ে যাবেন। আর একটাই রিকোয়েস্ট, যত লোকে শেয়ার করবে, কেন শেয়ার করতে বলছি, আপনার মতো আমার প্রোগ্রামটা সকলেই যেন দেখে অনেক বেশি উপকৃত, তার পথটা অনেক বেশি সুদৃঢ়, অনেক বেশি সুগম, অনেক বেশি মসৃণ হয় এই কারণে। আর যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো আমার জানেই, আমার দিগদর্শন এবং দিগদর্শন মন্ত্রের দুটো চ্যানেলে, প্রত্যেকটা চ্যানেলে আমি ওভারঅল অনেক প্রোগ্রামই দিই। যারা আজকে নতুন শুনছেন আমার প্রোগ্রাম তাদেরকে বলছি, দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং অনেক রকম ট্রানজিট আলোচনা করি। যদি এই প্রোগ্রামগুলো শুনতে চান অবশ্যই আমার দিগদর্শন দিগদর্শন মন্ত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। প্রত্যেকে আপনারা আমার প্রোগ্রামটা অনেক আগে দেখতে পাবেন, অনেক কিছু জানতে পারেন। বাস্তববাদী প্রোগ্রাম করি, কোনো হাবিজাবি আলোচনা থেকে আমি নিজেকে একটু সরিয়ে রাখি। ভালো থাকবেন, নমস্কার।